হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সোমবার শিব ঠাকুরকে নিয়ে শুরু করলাম vlog। তারপর মুড়ি আর আলু ভাজা গেলাম, মানে সোমবার মানে আমাদের বাড়িতে নিরামিষ হয়। তারপর বনু মেলা থেকে একটা ডক্টরের জিনিসপত্র এনেছে, দিয়ে বলছে ইঞ্জেকশন দিবে। আমাকে বলছে তোমাকে চেক আপ করে দিই, তোমার শরীর কেমন আছে। আমার মেলা থেকে ঘুরে আসার পর থেকে না আমার প্রচণ্ড পা ব্যথা, এখনও পা ব্যথা ভালো হয়নি, তাই vlog দিতে পারছি না ঠিকঠাকভাবে, তার জন্য ক্ষমা চাইছি। আর সবাই আমাকে আর বনুকে কে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর পা ব্যথার জন্য না সত্যি ভিডিও করতে পারছি না। ওই রকম বোন থাকলে না সত্যি খুব মানে মন ভালো হয়ে যায়, খালি দুষ্টুমি করবে। তোমার কত জ্বর আছে ওটা চেক আপ করবো। আমি বলছি কি যে কত জ্বর দেখে বল, সে বললো 100। তারপর নিয়ে কি যাচ্ছে ডাক্তারের ব্যাপার স্যাপার আলাদা। তারপর বলে কি যে ইঞ্জেকশন দিতে হবে, ইঞ্জেকশন দিয়ে কি করলো, তারপর একটা বিস্কুট খাচ্ছে বসে বসে। আমাকে বলে আমি বারবার বিস্কুট খাচ্ছি, ওটা vlog করবো, তাই সবাইকে দেখাচ্ছি ভিডিওতে কতগুলো বিস্কুট খাচ্ছি। আর বারবন বিস্কুট কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও। তারপর অনেক কষ্টে স্নান করে ছাদে আসলাম, মানে পা ব্যথা করছিল, তারপর অনেক কষ্টে ছাদে আসলাম। জবা ফুলটা ফুটেছে, ওইটা ঠাকুরকে দেবো বলে ছাদে আসলাম। এসে দেখি গোলাপ ফুলও ফুটেছে। গোলাপ জবা ফুলটা তুলে নিয়ে গিয়ে নিচে ঠাকুরকে দিয়ে দিলাম। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করছি যে মা সবাইকে খুব ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। এই হচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর ঘর। আর তারপর ভাত।